এই পুজো একই ঐতিহ্য মেনে হয়ে আসছে। এই ঐতিহ্য, এই পুজোর বিশেষত্ব শুনে নেব তাদের মুখ থেকেই। আমার সঙ্গে এই মুহূর্তে আবাসিকরা রয়েছেন, তাদের মুখ থেকে শুনে নেব।
প্রত্যেক বছর আমরা সবাই মিলেমিশে খুব মজা করে, আনন্দ করে এই দুর্গা উৎসবটা আমরা প্রতিপালিত করি এবং নাচ, গান, কবিতা আবৃত্তি, ধুনুচি নাচ সব কিছুই চলে। এই আনন্দের অংশ খাওয়া দাওয়া একসঙ্গে তিন দিন ধরে আমাদের চলে, সব মানে মিলন উৎসব। আমরা খুব ভালোভাবে কাটাই এই কটা দিন।
আমি এই মুহূর্তে রয়েছে পিয়ারলেস নগর আবাসনে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে এই আবাসনেরই আবাসিক। ওর মুখ থেকে শুনে নেব ওর অভিজ্ঞতা, আর এছাড়াও প্যান্ডেল হপিং বা এই বছরের গোটা পুজো পরিক্রমা। কি করছো এবছর পুজোয়?
আমি অ্যাকচুয়ালি পুজোতে পিয়ারলেসে থাকাটাই পছন্দ করি। আমি আবাসনের মানে পুজোটা প্রচণ্ড ভালো লাগে। আমি ওই জন্য প্যান্ডেল হপিং, আমি ভিড় গরম আমি একদম পছন্দ করি না। আমি তো এখন না, আমি অনেক ছোট থেকে এখানে আছি, তো খুব মজা হয়। মানে যে আবাসনের পুজো যে দেখেনি বা আমাদের পিয়ারলেসে এসে দেখুক কি কত ভালো হয় পুজো, কত ভালো হতে পারে পুজো।
পিয়ারলেস কেবল আর আবাসনে থেমে নেই, পরিবার হয়ে উঠেছে। আর এই পরিবারের পুজোয় একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতেই এরা পছন্দ করেন। ক্যামেরায় অভিষেকের সঙ্গে আমি অর্পিতা, সিএন ডিজিটাল।